কাকুলি আপু কেমন আছো? কি খবর কাকুলি আপু, কেমন আছো? আচ্ছা ঠিক আছে। এই তো ভালো আছি, তুমি কেমন আছো কাকুলি আপু? তারপর আর কে কে জয়েন হয়েছেন লাইভে? সবাই লাইক ডান করে দেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। হুম, কি করো কাকুলি আপু?
তারপর আমার এলবিতে আর কে কে যুক্ত হয়েছেন সবাই লাইক ডান করে দেন। তবে যাদেরকে দেখতে পাচ্ছি সবাই লাইক ডান করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলেন। ও আচ্ছা, তাই সকালে নাস্তা হয়েছে কাকুলি আপু? আমার এলবিতে যারা যারা যুক্ত আছেন সবাই লাইক ডান করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলেন। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন? সকালে নাস্তা হয়েছে? আর হচ্ছে বেবি কেমন আছে কাকুলি আপু? সবাই লাইক ডান করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন? M D Parvez Sabbir face open. তারপর আর কে কে যুক্ত হয়েছেন আমার এলবিতে সবাই লাইক ডান করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন? কাকুলি আপু বলছে আলহামদুলিল্লাহ ভালো আছে। কি করে? আর হচ্ছে লাইভে কে কে যুক্ত আছেন সবাই প্লিজ লাইক ডান করে দেন। লাইভটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন। ঘুমায় এখনো কি রাত জাগে? এখন রাত্রে কয়টায় ঘুমায়? আচ্ছা এমডি পারভেজ, আপনার বাসা কোথায়? কোথা থেকে যুক্ত হয়েছেন? এখন একটায় ঘুমায়। ও আচ্ছা, এখনো তো লেট করেই ঘুমায়। দিনের বেলা ঘুমায় যে, এই জন্য রাত্রে ঠিক লেট করে ঘুমায়। ভাইয়া অফিসে চলে গেছে? ভাইয়ার অফিস কয়টা থেকে? তারপর আর কে কে যুক্ত আছেন সবাই প্লিজ লাইক ডান করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলেন।
হুম, আমার এলবিতে কে কে যুক্ত হয়েছেন সবাই লাইক ডান করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই লাইক ডান করে দেন প্লিজ। অনেকদিন পর লাইভে আসলাম। হ্যাঁ, ফোন আসছিল তো এই জন্য আর কি নেট ঘুরতেছে, বুঝছো কাকুলি আপু? নাস্তা করছো সকালে?
না, আমিও নাস্তা করি নাই, করব পরে, ভালো লাগতেছে না। না, কাউরেই বলি নাই, কাইটা দিমু বিশ হইলে, সতেরো মিনিট হইছে, বিশ মিনিট হইলে কাইটা দিমু।
হঠাৎ করে আইছি যে লাইভে, কেউ জানে না, কাউরে বলি নাই, শুধু তোমারে বলছি। কাইটা দিমু দুই মিনিট আর দুই মিনিট। মাঝে মাঝে করলে ভালো। আমাদের শর্টস, তারপর লাইভ, তারপর লং ভিডিও তিনোটাই মনিটাইজেশন হয়েছে। তুমি তিনোটাই একসাথে চালিয়ে যেতে পারো। না করলেও কিছু হবে না। হয়, এত হতে চায় না, এর লেগে তো আমিও দেই না। ভালো লাগে না, কবে যে একশো ডলার করতে পারবো আর এই চ্যানেলে ইনকাম। কোনো ভিউ নাই, কোনো কিছু না ভিডিও ছাড়লে। আচ্ছা কাকুলি আপু ভালো থেকো, আমি লাইভ কাইটা দিব, বিশ মিনিট হইছে, ভালো লাগছে না। ভালো থেকো, আল্লাহ হাফেজ।